সূরা আল হাদীদ ঈমান, দান ও ন্যায়ের আহ্বান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি খাদিজাতুল জান্নাত। স্বাগতম আপনাদের ইসলামী ফিচার চ্যানেল E Bangla Seventy এ। আজ আমরা আলোচনা করব কোরআনের সাতান্ন নম্বর সূরা সূরা আল হাদীদ নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা ঈমান, দান ও ন্যায়ের গুরুত্ব সম্পর্কে গভীর বার্তা দিয়েছেন। এ সূরা আমাদের শেখায়, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর পথে ব্যয় ও ঈমানই মানুষের প্রকৃত সফলতার চাবিকাঠি। সূরার পরিচিতি। সূরার নাম আল হাদীদ, লোহা। সূরার নম্বর সাতান্ন, আয়াত সংখ্যা উনত্রিশ। নাজিল হয়েছে মদিনা মুনাওয়ারায়। সূরার প্রেক্ষাপট। এই সূরা নাজিল হয় মদিনা মুনাওয়ারায়, যখন মুসলমানরা দারিদ্র্য ও সংগ্রামের মধ্যে ঈমান ও সমাজ সংস্কারে দৃঢ় ছিল। আল্লাহ এ সূরায় তাদের আহ্বান জানান, তোমরা আল্লাহর পথে ব্যয় করো, সত্যের পক্ষে থেকো এবং দুনিয়ার মোহে বিভ্রান্ত হইও না। আয়াত ও বাংলা অনুবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াহুয়াল আজিজুল হাকিম। আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছুই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহি ওয়া ইউমিতু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসমান ও জমিনের মালিকানা তারই, তিনি জীবন দেন, মৃত্যু দেন এবং তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম ও শেষ, প্রকাশ্য ও অপ্রকাশ্য, এবং তিনি সব কিছুরই জ্ঞাত। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন ছয় দিনে, তারপর আরশের উপরে প্রতিষ্ঠিত হয়েছেন। ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়ামা ইয়াখরুজু মিনহা ওয়ামা ইয়ানজিরু মিনাস সামাই ওয়ামা ইয়ারুজু ফিহা। তিনি জানেন যা জমিনে প্রবেশ করে, যা সেখান থেকে বের হয়, যা আকাশ থেকে নাজিল হয় এবং যা সেখানে উঠে যায়। ওয়াহুয়া মাআকুম আইনামা কুন্তুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তিনি তোমাদের সঙ্গে আছেন যেখানেই তোমরা থাকো, আর আল্লাহ তোমাদের কাজকর্ম দেখেন। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আসমান ও জমিনের রাজত্ব তারই এবং সকল বিষয় আল্লাহর দিকেই ফিরে যায়। ইউলিজুল লাইলা ফিন্নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল্লাইলি ওয়াহুয়া আলিমুন বিদাতিস সুদূর। তিনি রাতকে দিনে প্রবেশ করান এবং দিনকে রাতে প্রবেশ করান, আর তিনি অন্তরের কথা পর্যন্ত জানেন। আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফিহি। আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো এবং যা তিনি তোমাদেরকে আমানত হিসেবে দিয়েছেন তা থেকে ব্যয় করো। ফালাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও দান করেছে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার।
وما لكم لا تؤمنون بالله والرسول يدعوكم لتؤمنوا بربكم। তোমরা কেন আল্লাহর প্রতি ঈমান আনবে না, অথচ রাসূল তোমাদের ডেকে চলেছেন তোমাদের প্রভুর প্রতি ঈমান আনার জন্য? ওয়াকাদ আখাযা মীথাকাকুম ইন কুনতুম মুমিনিন। তিনি ইতোমধ্যেই তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, যদি তোমরা সত্যিই মুমিন হও। হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিন বায়্যিনাত। তিনি তার বান্দার উপর স্পষ্ট আয়াতসমূহ নাজিল করেন। লিয়ুখরিজাকুম মিনায-যুলুমাতি ইলান নূর, যাতে তিনি তোমাদের অন্ধকার থেকে আলোতে আনেন। ওয়া ইন্নাল্লাহা বিকুম লারাউফুর রহিম। নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু ও করুণাময়। ওয়ামা লাকুম আল্লা তুনফিকু ফি সাবিলিল্লাহ। তোমরা কেন আল্লাহর পথে ব্যয় করবে না? ওয়ালিল্লাহি মীরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান ও জমিনের উত্তরাধিকার তো আল্লাহরই। লা ইয়াস্তাউই মিনকুম মান আনকাফা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল। তোমাদের মধ্যে যারা বিজয়ের আগে ব্যয় করেছে ও যুদ্ধ করেছে তারা সমান নয়। উলাইকা আ'যামু দারাজাতান মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু। বিজয়ের আগে যারা ব্যয় করেছে তাদের মর্যাদা পরেরদের চেয়ে বেশি। ওয়াকুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা। বিজয়ের আগে যারা ব্যয় করেছে তাদের মর্যাদা পরেরদের চেয়ে বেশি, তবুও আল্লাহ সকলকেই উত্তম প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাঈফাহু লাহু। কে আছে যে আল্লাহকে সুন্দর ঋণ দেবে? ফায়ুদাঈফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ তা বহুগুণে ফিরিয়ে দেবেন এবং তার জন্য থাকবে মহাপুরস্কার। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সেদিন তুমি দেখবে মুমিন পুরুষ ও নারীদের আলো তাদের সামনে ও ডান পাশে ছুটছে। বুশরাকুমুল ইয়াউমা জান্নাত বলা হবে, আজ তোমাদের জন্য সুখবর, জান্নাতসমূহ। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু। সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা মুমিনদের বলবে, উনযুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের জন্য অপেক্ষা করো, আমরা তোমাদের আলো থেকে কিছু নিতে চাই। কিলা রুজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। বলা হবে, তোমরা ফিরে যাও, তোমাদের জন্য আলো খুঁজে নাও। ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম। তারা মুনাফিকরা মুমিনদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম। মুমিনরা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেদেরকে বিপথে ফেলেছিলে। ওয়াতারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়াগাররাতকুমুল আমানিয়্যু হাত্তা জাআ আমরুল্লাহ। তোমরা অপেক্ষায় ছিলে, সন্দেহ করছিলে, আর মিথ্যা আশা তোমাদের ধোঁকা দিয়েছিল। ওয়াগাররাকুম বিল্লাহিল গরুর। আর প্রতারক শয়তান আল্লাহ সম্পর্কে তোমাদের ধোঁকা দিয়েছিল।
ফালইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু। আজ তোমাদের মুনাফিকদের থেকে এবং কাফিরদের থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না। মাওয়াকুমুন নারু, তোমাদের ঠিকানা হল আগুন। হিয়া মাওলাকুম ওয়াবিসাল মাসির, এটাই তোমাদের উপযুক্ত স্থান, আর তা কতই না নিকৃষ্ট পরিণতি। আয়াত ষোলো। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহি। মুমিনদের জন্য কি সময় আসেনি যে তাদের অন্তর আল্লাহর স্মরণে নরম হবে? ওয়ামা নাজালা মিনাল হাক্কি, এবং যে সত্য নাজিল হয়েছে তার কারণে। ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু, তারা যেন আগের কিতাব প্রাপ্তদের মতো না হয়। ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম, যাদের উপর সময় দীর্ঘ হয়েছিল, ফলে তাদের হৃদয় কঠিন হয়ে গিয়েছিল। ওয়াকাসীরুম মিনহুম ফাসিকুন, তাদের অনেকেই ছিল পাপিষ্ঠ। আয়াত সতেরো। আলামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, জেনে রাখ আল্লাহ জমিনকে তার মৃত্যুর পর পুনর্জীবিত করেন।
কাদ বায়্যান্না লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন, আমি তোমাদের জন্য নিদর্শনসমূহ স্পষ্ট করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। আয়াত আঠারো। ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি, নিশ্চয় সদকা দানকারী পুরুষ ও নারী, ওয়া আকরাদুল্লাহ কারদান হাসানা, এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দেয়, ইউদাআফ লাহুম ওয়ালাহুম আজরুন কারীম, তাদের জন্য তা বহুগুণে বৃদ্ধি করা হবে এবং রয়েছে মহান পুরস্কার। আয়াত উনিশ। ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলদের প্রতি ঈমান এনেছে, উলাইকা হুমুস সিদ্দিকুন, তারাই সত্যবাদী। ওয়াশ-শুহাদাউ ইনদা রাব্বিহিম, এবং তারা তাদের প্রভুর কাছে শাহিদদের মর্যাদায় রয়েছে। লাহুম আজরুহুম ওয়া নূরুহুম, তাদের জন্য রয়েছে প্রতিদান এবং আলো। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, আর যারা কুফরি করেছে এবং আমাদের আয়াতকে মিথ্যা বলেছে, উলাইকা আসহাবুল জাহিম, তারাই জাহান্নামের অধিবাসী। আয়াত কুড়ি। ইয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহুন, জেনে রাখ দুনিয়ার জীবন তো খেলাধুলা এবং আমোদ প্রমোদ। ওয়াজিনাতুম ওয়া তাফাখুরুম বাইনাকুম, তোমাদের পরস্পরের গৌরব প্রদর্শন। ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, ধন সম্পদ এবং সন্তান সংখ্যায় প্রতিযোগিতা। কামাসালি গাইফিন আজাবাল কুফারা নাবাতুহু, যেমন বৃষ্টি যার ফলে উৎপন্ন শস্য কৃষকদের আনন্দিত করে। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররন, তারপর তা শুকিয়ে হলুদ হয়ে যায়। সুম্মা ইয়াকুনু হুতামা, পরে তা ভাঙাচোরা খড়কুটায় পরিণত হয়। ওয়াফিল আখিরাতে আযাবুন শাদীদুন, আর আখিরাতে রয়েছে কঠিন শাস্তি। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আবার আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টি রয়েছে। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন তো প্রতারণার ভোগ ছাড়া আর কিছুই নয়। আয়াত একুশ। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রভুর ক্ষমার দিকে এগিয়ে যাও। ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাহি ওয়াল আরদ, এবং এমন জান্নাতের দিকে যার প্রস্থ আসমান এবং জমিনের মতো। ওয়াইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, যা প্রস্তুত করা হয়েছে তাদের জন্য যারা আল্লাহ এবং তার রসুলদের প্রতি ঈমান এনেছে। যালিকা ফদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ, এটা আল্লাহর অনুগ্রহ যাকে ইচ্ছা দেন। ওয়াল্লাহু যুল ফদলিল আযীম, আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী।
মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম,
পৃথিবীতে কিংবা তোমাদের নিজেদের মধ্যে কোনো বিপদ আসে না, ইল্লা ফি কিতাবিম মিন কাবলি আন নাবরাআহা, কিন্তু তা একটি কিতাবে লেখা থাকে আমরা তা ঘটানোর আগে।
ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, নিশ্চয়ই এটি আল্লাহর জন্য সহজ। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, যাতে তোমরা যা হারিয়েছ তাতে অতিরিক্ত দুঃখ না করো। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, এবং যা পেয়েছ তাতে অহংকারে উল্লসিত না হও। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাহুর, আল্লাহ কোনো গর্বিত অহংকারীকে ভালোবাসেন না। আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা নাসা বিল বুখলি, যারা স্বয়ং কৃপণতা করে এবং মানুষকে কৃপণতা করতে বলে। ওয়ামান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহ হুয়াল গনিয়ুল হামিদ, আর যে মুখ ফিরিয়ে নেয় আল্লাহ তো নিরপেক্ষ ধনী সর্বপ্রশংসিত। লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি, আমি আমার রাসূলদের স্পষ্ট নিদর্শন সহ প্রেরণ করেছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা, এবং তাদের সাথে কিতাব ও ন্যায়পরায়ণতার মাপকাঠি পাঠিয়েছি। লিয়াকুমান নাসু বিল কিসতি, যাতে মানুষ ন্যায় প্রতিষ্ঠা করে। ওয়া আনজালনাল হাদিদা, আমি লোহা নাজিল করেছি। ফিহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন্নাসি, যাতে আছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য উপকারিতা। ওয়ালিয়া আলামাল্লাহু মাইয়ানসুরুহু ওয়া রাসূলাহু বিল গাইবি, এবং যাতে আল্লাহ প্রকাশ করেন কে অদৃষ্টি থেকে তাকে ও তার রাসূলদের সাহায্য করে। ইন্নাল্লাহা কাউইয়ুন আজিজুন, নিশ্চয় আল্লাহ শক্তিশালী পরাক্রমশালী। ওয়ালাকাদ আরসালনা নূহাং ওয়া ইব্রাহিমা, আমি নূহ ও ইব্রাহিমকে প্রেরণ করেছি। ওয়াজআলনা ফি যুররিয়াতিহিমান নুবুওয়াতা ওয়াল কিতাবা, এবং তাদের বংশধরদের মধ্যে নবুয়াত ও কিতাব দিয়েছি। ফামিনহুম মুহতাদিম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুনা, তাদের মধ্যে কেউ সৎপথে ছিল, আবার অনেকেই ছিল পাপিষ্ঠ। সুম্মা কাফাইনা আলা আথারিহিম বিরুসুলিনা, তারপর তাদের অনুসরণে আমি আরও রাসূল প্রেরণ করেছি। ওয়া কাফাইনা বি ঈসা ইবনা মারিয়ামা, এবং মারিয়াম তনয় ঈসাকে পাঠিয়েছি। ওয়া আতাইনাহুল ইনজিলা, এবং তাকে ইনজিল দিয়েছি। ওয়া জাআলনা ফি কুলুবিল্লাযীনা আত্তাবাউহু রাআফাতান ওয়া রাহমাতান, আর যারা তার অনুসারী ছিল তাদের অন্তরে করুণা ও দয়া রেখেছি। ওয়া রাহবানিয়াতাম ইবতাদাউহা, আর সন্ন্যাস জীবন তারা নিজেরাই উদ্ভাবন করেছিল। মা কাতাবনাহা আলাইহিম, আমি তা তাদের উপর ফরজ করিনি। ইল্লাবতিগা রিদওয়ানিল্লাহি, তারা আল্লাহর সন্তুষ্টি চেয়েই তা করেছিল। ফামা রাআউহা হাক্কা রিআয়াতিহা, কিন্তু তারা তা যথাযথভাবে পালন করেনি।
আল্লাযীনা আমানু মিনহুম আজরাহুম, তাদের মধ্যে যারা ঈমান এনেছিল আমি তাদেরকে তাদের প্রতিদান দিয়েছি। ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুনা, আর তাদের অনেকেই ছিল অবাধ্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আমিনু বিরাসূলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, তিনি তোমাদেরকে তার রহমতের দ্বিগুণ পুরস্কার দেবেন। ওয়ায়াজআল লাকুম নূরান তামশুনা বিহি, এবং এমন আলো দেবেন যার দ্বারা তোমরা চলবে। ওয়ায়াগফির লাকুম, আর তোমাদেরকে ক্ষমা করবেন। ওয়াল্লাহু গফুরুর রাহিম, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। লিআল্লা ইয়ালামা আহলুল কিতাবি আল্লা ইয়াকদিরুনা আলা শাইইন মিন ফাদলিল্লাহি, যাতে কিতাবধারীরা জানতে পারে তারা আল্লাহর অনুগ্রহকে নিয়ন্ত্রণ করতে পারে না। ওয়া আন্নাল ফাদলা বিয়াদিল্লাহি, এবং অনুগ্রহ তো আল্লাহর হাতে। ইউতিহি মান ইয়াশাউ, তিনি যাকে ইচ্ছা তা দেন। ওয়াল্লাহু যুল ফাদলিল আজিমি, আর আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী।
সূরার মূল শিক্ষা। এক, আল্লাহ সর্বশক্তিমান ও সবকিছুর মালিক। দুই, ঈমান ও দান একসাথে একজন মুমিনের প্রকৃত পরিচয়। তিন, দুনিয়া সাময়িক, আখিরাতি স্থায়ী সফলতা। চার, ন্যায়ের সমাজ প্রতিষ্ঠায় লোহার শক্তি যেমন প্রয়োজন, তেমনি নৈতিক শক্তিও অপরিহার্য। সূরার ফজিলত। এই সূরায় আল্লাহর ক্ষমতা ও দানের আহ্বান সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। নিয়মিত পাঠ করলে মানুষের অন্তরে ঈমান, আত্মত্যাগ ও আল্লাহর প্রতি ভরসা জোরদার হয়। এটি কিয়ামতের ভয় ও আল্লাহর ন্যায় বিচারের প্রতি সচেতনতা জাগায়। প্রিয় দর্শক, সূরা আল হাদীদ আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহই দাতা, আল্লাহই ন্যায় বিচারক। তার পথে দান করা মানে নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। আপনারা কে কোথায় থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আমাদের এই আয়োজন কেমন লেগেছে মন্তব্য করে জানানোর অনুরোধ রইল। আরও ইসলামী ফিচার ও কুরআনের আলোচনার জন্য আমাদের চ্যানেল E Bangla Seventy ওয়ানে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। আমি খাদিজাতুল জান্নাত আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন আল্লাহর হেফাজতে। আল্লাহ হাফেজ।